এক বছর অপেক্ষা করার পর বাগেশ্বর ধামে ফাইনালি পৌঁছালাম। বাগেশ্বর ধামে আসার জন্য বাস, ট্রেন, বাই এয়ার সব রকমভাবেই আসা যায়, কিন্তু আমার মনে হয় সবথেকে সুবিধা হবে ট্রেনে আসার। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আসবেন তারা হাওড়া থেকে ভায়া দিল্লি হয়ে খাজুরাহো স্টেশন পর্যন্ত আসবেন। খাজুরাহো স্টেশন থেকে অটো পাওয়া যায় bageshwar dham যাওয়ার জন্য, ভাড়া নেয় তিরিশ থেকে চল্লিশ টাকা। bageshwar dham যাওয়ার জন্য ডিরেক্ট কোনো ট্রেন নেই। মোবাইলের স্ক্রিনে দেওয়া ট্রেনগুলো দেখে আপনারা বুক করে নেবেন কোন কোন ট্রেনে দিল্লি থেকে খাজুরাহো পর্যন্ত আসা যায় বা হাওড়া থেকে দিল্লি, দিল্লি থেকে খাজুরাহো পর্যন্ত আসা যাবে। এইভাবে বারান্দায় থাকার জন্য একশো থেকে দুশো টাকার বিনিময়ে বেড পাওয়া যায়, টয়লেট বাথরুমের ব্যবস্থা আছে। আর যারা ভালো রুম বা হোটেলে থাকতে চাইছেন তাদের জন্য থাকার ব্যবস্থা আছে। পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে হোটেল পেয়ে যাবেন। এখানে মা অন্নপূর্ণা ভাণ্ডারই চব্বিশ ঘন্টা চলছে। তাছাড়াও বিভিন্ন ধরনের হোটেলের ব্যবস্থা আছে। সেখানে সমস্ত রকমের নিরামিষ খাবার পাওয়া যায়, পেঁয়াজ রসুন ছাড়াই। নিঃশুল্ক চায়েরও ব্যবস্থা আছে এখানে। আমি সাজেস্ট করব আপনাদেরকে খুব সকাল সকাল উঠে পুজোর জন্য লাইন লাগিয়ে দিন, কারণ মন্দির একদম ভোর চারটের সময় খোলে আর অনেক রাত পর্যন্ত খোলা থাকে। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মন্দিরে কিন্তু খুব ভিড় হয়ে যায়।
दीवाना छम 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 नाचे देखो वीर हनुमान, छम छम नाचे देखो वीर हनुमान, वीर हनुमाना, वीर हनुमाना, वीर हनुमान। और कौन कौन अपने दुश्मन को जलाना चाहता है, जरा हाथ उठा लो ना प्यारे। तो क्या श्रीलंका वाले ताली बजाएगा? जो ताली ना बजाए उसे अपने अपने बगल वाले की कसम है। छम छम नाचे देखो वीर हनुमान।
এখানে মনস্কামনা পূরণ করার জন্য আর্জি বাঁধার একটা বিশেষ পরম্পরা আছে।
এখানে দরবার হলে ভগবত কথা, হনুমান কথা, রাম কথা প্রতিদিন হয়ে থাকে। সেটা শোনার জন্য হাজার হাজার লোকের সমাগম। গুরুজি কিন্তু ধামে খুবই কম থাকেন, তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব গুরুজি যখন ধামে থাকবেন সেই সময় ধামে আসার চেষ্টা করবেন আপনারা। গুরুজি ধামে থাকলে ভগবানের কৃপাতে আপনারও আর্জি লেগে যেতে পারে।
और हनुमान जी कैसे नाचे? पाँवों में घुंघरू बांध के नाचे। गाओ ना। हम श्रेय श्रेया पर धर्मो भयावह। गीता कहती है अपने धर्म में मरना अच्छा है दूसरे धर्म का विचार करने से।
Bageshwar dham সম্পর্কে নিশ্চয়ই আপনাদের অনেকটা ডাউট ক্লিয়ার হয়েছে। যদি কোনো ডাউট থেকে থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।